তো বন্ধুরা, সূর্য দেবতা নাকি সবারই ঘরে ঘরে নাকি গ্যাস বাঁচিয়ে দিচ্ছে। হচ্ছে ডিম ভাজি, মানে ডিম ভাজিতে যেমন গ্যাস লাগে সেই পরিমাণটুকু গ্যাস বাঁচিয়ে দিচ্ছে। তো আজকে আমি সেই জন্য ডিম ভাজি করব। দোতলা ছাদের উপরে এখন আমি চলে এসেছি ডিম ডিম ভাজি করতে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে আমি এই ডিম আর এটা নিয়ে চলে এসেছি। তো এবারে চলো দেখাচ্ছি তোমাদের ডিম ভাজি করে। তো এটা এখানে রেখে দিলাম গরম হওয়ার জন্য। তো দশ মিনিট পর আবার আমি ছাদে আসবো, বা পাশেই মানে রুম আছে, তো ওখানে বসে বসে একটু ফোন ঘেটে নিই, তো পরে আসছি। তো এবার আমি দশ মিনিট পর চলে এসেছি। এবার আমি তেল মানে দেখি তেতেছে নাকি, হ্যাঁ তেতেছে হালকা হালকা। তো এবার আমি তেল দিয়ে দেবো। আমার পা পুড়ে যাচ্ছে একদম, এত রোদের তাপ, আর থাকতে পারছি না। তো এটা তো এবার আমি দিয়ে দিলাম। তো আবার এক ঘন্টা পরে আসবো। তো এবার আমি চলে এসেছি। তো এবারে ডিম দেবো। লবণ নিয়ে চলে এসেছি, তো ছিটিয়ে দিলাম হালকা করে। তো আবার আমি প্রায় এক ঘন্টা আধ ঘন্টা পরে আসবো বা এক ঘন্টা পরে।
有人，有人，有人，有人，有人。
তো তিরিশ মিনিটের জায়গায় আমি এক ঘন্টা পরে এসেছি যে ডিম ভাজি খাবো বলে। তো আমি এখন চলে এসেছি ডিম ভাজির এখানে। ওয়াও, সূর্য দেবতা মেরে পে কৃপা কিয়া হ্যায় সূর্য দেবতা। তো এটা খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, কি সুন্দর খেতে।
Oh no!
তো এখানেই ভিডিওটা শেষ করলাম। দাও লাইক করে দাও আর হচ্ছে কমেন্ট করে দাও।